কিন্তু দাদা, ওই যুগের দিদি সায়নী, ও রাজি হয়েছে কি?
সেটা ইম্পর্টেন্ট নয়, সেটা আমি হ্যান্ডেল করে নেব।
তার মানে?
আরে আরে ছাড় ওটা, আর একটা কিনে এনে দেবো। তুই এদিকে আয়, বস। যুগের দিদিকে হ্যান্ডেল করাটা একটু ডিফিকাল্ট, আর তুই তো খুব ভালো মতন জানিস যে তোর দাদা ডিফিকাল্ট মানুষদের কি করে হ্যান্ডেল করতে পারে। তুই চিন্তা করিস না, আমি সবটা সামলে নেব।
কিন্তু দাদা,
7 দিন, 7টা দিন, আর সায়নীর প্রবলেম সলভড।
কিন্তু দাদা।
চলায়।
শুভ, আমি
এখন আমি যদি কিছু বলি তাহলে তো বলবে বলছে।
হে ভগবান, না জানি শুভ কি ভাবছে এখন। ব্যাপারটা সামলাতে গিয়ে আরো খারাপের দিকে না চলে যায়। ওর সঙ্গে কথা বলতেই হবে।
টাকা থাকলে সম্পর্ক থাকে, টাকা থাকলে বন্ধুত্ব থাকে, টাকা থাকলে ভালোবাসাও থাকে। আগামী 7 দিনের মধ্যে তোমার ভাই আমার বোনকে বিয়েও করবে, আর তারপরে আমার বোনের সঙ্গে এসে আমাদের বাড়িতেই থাকবে। যদি তোমার ভাইকে আমি ঘর জামাই না বানাতে পারি না, তাহলে আমার নামও শুভ জয়সওয়াল নয়।
ঘুমাচ্ছি না দিদি?
আরে কিছু না রে, ওই সব গোছাচ্ছিলাম।
দিদি আমাদিকে দেখো, কি কথা হয়েছে বলো।
কিচ্ছু না, তুই ছোট বাচ্চাদের মতো কথা বলছিস। আমি ঠিক আছি রে।
কিচ্ছু ঠিক হয়নি, কি হয়েছে বলো আমাকে, কি হয়েছে?
কেন ছোট বাচ্চাদের মতো করছিস? কাল সকালে তোকে তাড়াতাড়ি উঠতে হবে, নতুন চাকরি খুঁজতে যেতে হবে।
দিদি এটা তো আমিও বলতে পারি যে তুই এত রাতে কি করছিস। এদিকে আসো।
আরে বাবা, তোর এখনো মনে আছে এটার কথা? শুধু পার্থক্য এটাই, ছোটবেলায় আমি তোকে দোল খাওয়াতাম।
তুমি জানো দিদি, তুমি সবার কাছ থেকে নিজের মনের কথা লুকাতে পারো, কিন্তু আমার কাছ থেকে নয়।
কি বলছিস বলতো তুই? ভোলার মতো কিছুই তো নেই রে।
আমার দিব্যি দিয়ে বলো যে সত্যি কিছু হয়নি।
যা কিছু আছে আমি সব সামলে নেব রে, তুই এত চিন্তা করিস না।
কিন্তু আমি তো দিদি তোমার সাহায্য করতে চাইছি।
ঠিক আছে, যদি হেল্প করতে চাস তাহলে একটা কাজ করবি, খুব তাড়াতাড়ি একটা খুব ভালো চাকরি খুঁজে নে, তারপর সারাটা সময় সারাটা দিন মন দিয়ে চাকরিটা কর। বল, করবি তো?
তুমি যেটা বলবে আমি ঠিক সেটাই করব, শুধু চিন্তা করো না তুমি। কালকে থেকে জব খুঁজবো। হ্যাঁ
ব্যাস, এবার তোর দিদি খুব খুশি। কথা দিলি তো?
ডান দিদি।
আরে তোমরা দুজন এখনো জেগে আছো, ঘুমোবে না?
চল ইউক, শুয়ে পড়, সকালে তাড়াতাড়ি উঠতে হবে তো তোকে।
ঠিক আছে।
যা। ঠিক আছে কাকিমা, আমিও যাচ্ছি।
শোন না, কবে থেকে তোকে একটা কথা বলবো ভাবছি।
আরে কাকিমা বলো না কি হয়েছে?
সবাই জিজ্ঞেস করার পরেও তুই কেন বললি না যে তোর আর শুভর মধ্যে কি কথা হয়েছিল? বল না।
কাকিমা বলার মতো তো কিছুই নেই গো, তুমি কিন্তু শুধু শুধু টেনশন করছো। কাকা ওয়েট করছে মনে হয়, যাও না গিয়ে দুধটা দিয়ে দাও না। Good night.
Good night.
সব ওয়ার্কারদের একসঙ্গে ডেকেছেন শুভ স্যার, ব্যাপারটা কি?
কি জানি দাদা, কিছু গন্ডগোল যেন না হয়, নয়তো সবাইকে খেসারত দিতে হবে।
আমার দাদু আমাকে বলতেন যে বিজনেস করার জন্য বুদ্ধি প্রখর হওয়া দরকার, আর হাতটা একটু বেশি এক্সপার্টাইজড। আজকে আপনারা সবাই এখানে আছেন কারণ আমি সেই রকমই একজন কাউকে খুঁজছি যে বিজনেসে আমাকে সাহায্য করতে পারবে, আমার স্বপ্নগুলোকে পূরণ করতে আমাকে সাহায্য করতে পারবে।
আপনাদের মধ্যে থেকেই একজনকে বেছে নেওয়া হবে যে আমার কোম্পানিতে হবে আমার রাইট হ্যান্ড, একদম আমার ছায়ার মতন। আমার পরে তার কাছেই সবথেকে বেশি পাওয়ার থাকবে, সে যে কোনো সিদ্ধান্ত নিতে পারবে। আর আমাদের কোম্পানির নতুন ভাইস প্রেসিডেন্ট হচ্ছেন মিস্টার ইয়োগ শিন্ডে। এসো ইয়োগ, এই হাততালি তোমারই জন্য, চলে এসো।
যুগ, তাহলে আপনি প্রথম চালটা চেলে দিলেন যুগকে ভাইস প্রেসিডেন্টের পোস্টের লোভ দেখিয়ে, কিন্তু আমি এটা কিছুতেই হতে দেব না।
স্যার, এইসব হঠাৎ?
শুভ স্যার কোনো কিছুই হঠাৎ করে করেন না।
উনি যা কিছুই করেন ভেবে চিনতে, পরিকল্পনা মাফিক আর প্ল্যানিংয়ের সাথে করেন। Right sir?
দিদি দেখো, আমি নতুন ভাইস প্রেসিডেন্ট। দেখো কি হয়েছে, তুমি খুশি নও?
ইউ, কাল রাতে আমাদের কি কথা হয়েছিল সেটা ভুলে গেলি? তুই হেল্প করতে চাস তো? তাহলে খুব তাড়াতাড়ি একটা খুব ভালো চাকরি খুঁজে নে, তারপর বাকি সময় মন দিয়ে চাকরিটা কর।
কিন্তু দিদি তখন তো আমি একটা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ছিলাম না। কিন্তু আজকে শুভ স্যার আমাকে
উনি তোকে আবার কেনার চেষ্টা করছে আর তুই বিক্রি হওয়ার জন্য তৈরি হয়ে গেলি।
বিক্রি হওয়ার জন্য তৈরি হয়েছি। দিদি তুমি কি বলছো আমি কিচ্ছু বুঝতে পারছি না।
ইউগ, তুই জানতে চাস তো যে আমার আর শুভ স্যারের মধ্যে ঠিক কী কথা হয়েছিল? তাহলে শোন, শুভ স্যার আমাকে এক সপ্তাহের চ্যালেঞ্জ দিয়েছে। এই এক সপ্তাহের মধ্যে উনি তোকে আমার থেকে, আমাদের পরিবার থেকে, আমাদের ছোট্ট বাড়িটার থেকে আলাদা করে দিতে চায়, আর তোকে ওনাদের এই বিশাল বড় বাড়িটায় সাজিয়ে রাখতে চায়। জানিস কেন? কারণ ওনার ছোট্ট জেদি বোন তোকে ভালোবেসে ফেলেছে।
স্যার আমার রেজিগনেশন লেটার, আর আমি আপনার জন্য আর এক সেকেন্ডও কাজ করতে চাই না। এই নিন, চলো।
দাঁড়াও সায়নী,
তুই যা, আমি যাচ্ছি।
ভুল করছো যে তুমি শুভ জয়সওয়ালের সম্মুখীন হওয়ার চ্যালেঞ্জ নিচ্ছ। আর এইসব কিছু আমি তোমাকে এই জন্যই বলছি যাতে তুমি বলতে না পারো যে আমি তোমাকে ওয়ার্ন করিনি।
বেকার এসব ওয়ার্নিং দিচ্ছেন স্যার, আর আমি এসব ওয়ার্নিংয়ে ভয় পাই না। আপনার এই ওয়ার্নিং না কোনো খেলার জন্য ছিল, না কোনো চাকরির জন্য। এই ওয়ার্নিংটা ছিল আমার থেকে আমার ভাইকে ছিনিয়ে নেওয়ার, যেটা কোনোদিনও হবে না। না আমি এটা হতে দেব। যবে থেকে আমাদের দেখা হয়েছে যা নয় তাই শুনিয়ে গেছেন আমাকে, আর আজ আপনি আমাকে নিজের কথা শোনানোর জন্য এটা করতে বলছেন? এই জিনিসটা আপনার ব্যবহারের এগেনস্টে যাচ্ছে না? ছাড়ুন আমাকে।
আমি কেন ধরবো তোমাকে?
দিদি,
যুগ, তুই যা করেছিস ঠিক করেছিস।
আরে হঠাৎ কারেন্টের কি হলো?
এরকমটা তো হয় না কখনো।
রান্নাঘরে তো জলই নেই, রান্না কি করে করব?
হে ভগবান!
এই জল আর আলো একসাথে কি করে? আমি দেখছি।
আরে দিদি দেখো, সবার বাড়িতে কারেন্ট আছে।
আপনার ঘরে কারেন্ট আছে?
হ্যাঁ,
আর দেখো জলও আছে।
হ্যাঁ, লাইটও তো চলছে।
আরে দিদি তুমি কোথায় যাচ্ছ? আরে দাঁড়াও দিদি, কোথায়? আরে শোনো।
আরে কি করছেন আপনারা? আরে এরা আমাদের মিটার থেকে লাইন কেটে দিচ্ছে।
অর্ডার আছে ম্যাম।
কার অর্ডার এটা?
আমার অর্ডার আছে। বলো না সিকিউরিটি জমা করেছো, না 3 মাস ধরে বিল দিয়েছো, এরপরেও কি ডিপার্টমেন্ট চুপ করে বসে থাকবে? আরে টাকা না থাকলে মোমবাতি জ্বালাতে পারতে, কাগজের পাখা বানিয়ে হাওয়া করতে। এই খোলো মিটারটা, তাড়াতাড়ি করো,
দাদা দাদা দাঁড়ান এক
দাঁড়ান, কেন করছেন এরকম?
চলো।
আরে
সেকেন্ড, একটু সময় দিন আমাকে, কাল সকালের মধ্যে সমস্ত পেমেন্ট করে দেবো আমি।
তাহলে প্রথমে পেমেন্ট করো আর পুরো বিলটা ক্লিয়ার করো, তারপরে মিটার নিয়ে যেও। এই চলো এখান থেকে, চলো।
আরে শুনুন, বিল কত?
15,000।
15,000? আরে দাদা, দাদা,
এসো এসো, চলো, দাঁড়িয়ে আছো কেন?
দাদা দাদা শুনুন।
দাদা।
খুব প্রভাবশালী লোক ওরা।
এখন বিদ্যুৎ জল কেটেছে, কাল যাবে হয়তো ছাদ।
আরে ছাদ চলে গেলে যাবে, খোলা আকাশের নিচে ঘুমোবো।
বাবা কি সব বলছো তুমি?
আরে ভুলটা কি বললাম? একে অন্যের শক্তি আমরা। সামনে শক্তিশালী যেই থাকুক না কেন, ভয় পাওয়া উচিত তার, আমাদের নয়।
ব্যাস, আর তো কিছুদিনের ব্যাপার, বা নতুন জব পেয়ে গেলে তো সবকিছু ঠিক হয়ে যাবে।
কোথা থেকে ফোন করেছে তোকে?
হ্যাঁ কাকিমা, 4-5টা মেল এসছে ইন্টারভিউর জন্য। ব্যাস কাল ওদেরকে কল করে দেখব।
আমিও আমার বসের সঙ্গে কথা বলবো, যদি কিছু অ্যাডভান্স পেয়ে যাই তবে কমপক্ষে ইলেকট্রিক বিল বাবদ টাকাটা দিয়ে দেব।
আপনি একদম ঠিক কথা বলেছেন।
এই নে রাধা, রান্না করার জন্য জল। জল নেই, কারেন্ট নেই, আমাদের তো একবার বলা উচিত।
আর নয়তো কি, আমরা তো সবাই এক। এই নাও।
আমরা তোমাদের কি বলে যে ধন্যবাদ দেব?
না না অর্চনা, এসব কিন্তু একদম বলো না। সায়নীও তো আমাদের উপকার করেছিল।
বাবা, আমি জানি আমার পরিবার সমস্ত বিপদে আমার পাশে থাকে আর সব সময় থাকবে, আর কখনো আমার মা বাবার অভাব আমাকে বুঝতে দেয়নি, যদিও ওরা কিচ্ছু বলেনি আমায়। কিন্তু আমি জানি এই যা কিছু হচ্ছে তার সব কিছুর জন্য আমি দায়ী। কিছু তো একটা রাস্তা বলুন প্লিজ।
কি হলো?
কাকিমা দেখো না, সব দিক থেকে আমি রিজেকশন পাচ্ছি। কোম্পানির লোকেরা আমার নাম শুনেই ফোন কেটে দিচ্ছে। ইন্টারভিউর জন্য কল না এলে আমি জব কোথা দিয়ে পাবো?
যুগ, ভালো আর মন্দ জীবনে দুটো সময় দেখতে হয়, আর চিরকাল কারোর খারাপ সময় থাকে না। ভেঙে পড়িস না, আবার চেষ্টা কর। হুম,
হ্যালো, হ্যাঁ স্যার, ইউক শিন্দে বলছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো এক্ষুনি চলে আসবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে স্যার।
কি হলো?
কাকিমা তুমি একদম ঠিক কথা বলেছো, সময় বদলাতে বেশি দিন লাগে না। আমার ইন্টারভিউর জন্য কল এসে গেছে। খুব ভালো কোম্পানি কাকিমা, অনেক বড় কোম্পানি। ব্যাস একবার চাকরিটা পেয়ে যাই, সবকিছু ঠিক হয়ে যাবে কাকিমা।
পেয়ে যাবি চাকরিটা, পেয়ে যাবি।
আমি সবাইকে ভালো খবরটা দিয়ে আসি। হ্যাঁ দিদি।
হ্যাঁ।
আপনার লজ্জা করছে না? না, আপনার শত্রুতা আমার সাথে। আপনি আমার পরিবারের পেছনে কেন পড়ে আছেন? কেন ওদের বিরক্ত করছেন? আমি আগেও আপনার মুখোমুখি হয়েছি, আর এর পরেও করব।
Take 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 take.
বালির মতন হাত থেকে সময় বেরিয়ে যাচ্ছে। তাছাড়া 7 থেকে 1 গেলে যেন কত থাকে? 6। তোমার হাতে আছে মাত্র 6 দিন। আর জানো, আমি জেতার জন্য সবকিছু করতে পারি। তুমি পারবে?